মুমিনের ইমান যদি গভীর হয় তখন তার কাছে এই দুনিয়ার জাগতিক বিপদ আপদ কষ্ট রোগ ব্যাধিগুলো ঠিক তেমনই আনন্দদায়ক হয়ে যায় যে এর মাধ্যমে আল্লাহ আমার গোনা মাফ করবেন মর্যাদা দর্শক আল্লাহ রসুল সাল্লামের সাহাবি আবদুল্লাবিনা আব্বাস তার ছাত্র আতা আবনা আবাহকে বলছেন তুমি কি একজন জান্নাতি মেয়ে দেখতে চাও ওই দেখো কাপাঘরের পাশে দাঁড়িয়ে আছে ওই মেয়েটা জান্নাতি মেয়ে কি করে জানলাম মেয়েটা রসল্লাহ সাল্লাহ আলিহুয়া সাল্লামের কাছে এসে বলল যে ইয়া রসোল্লাহ ইন্নি ওসরাও ইয়া রসোলাল্লাহ আমি অজ্ঞান হয়ে যাই অর্থাৎ মেগি রোগ বা ফিট হয়ে পড়ে যাওয়ার রোগ আমার আছে আমার জন্য দোয়া করেন যেন আমার এই রোগ না থাকে সুস্থ হয়ে যায় আল্লাহ রসুল সাল্লাম বললেন তুমি যদি চাও আমি দোয়া করবো তোমার আর হবে না আর যদি তুমি একটু সবর করো আল্লাহ তোমাকে জান্নাত দেবেন ওই মহিলা জীবনকে খুব ভালো করে বুঝেছেন জীবনে কতবার ফিট হব প্রতি সপ্তাহে একবার প্রতি মাসে কয়েকবার জীবনে কয়বার কয় ঘন্টা জীবনে দশ ঘন্টা ঘন্টা, ঘন্টা, পঞ্চাশ বছর বছরের জীবনে ঘন্টা একটু ফিট এর মাধ্যমে আমি আমার গোনাগুলো মাফ হবে আমি জান্নাতে নিশ্চয় পাবো আমার অনন্ত জীবন সুন্দর হবে অসুবিধা আমার তো কোনো খুব বেশি লস হচ্ছে না মেয়েটা বললেন এই আর তাহলে আর রোগ মুক্ত হওয়ার জন্য দোয়া করবেন না আপনি আমার রোগ থাক তবে আপনি দোয়া করেন যখন আমি ফিট হব তখন আমার কাপড়টা যেন খুলে না যায় সরে না যায় রসুল্লাহ সাল্লাম দোয়া করলেন ওই মহিলা পরে ফিট হয়েছে কিন্তু তার কাপড় আর সরেনি সময়ত দর্শক এভাবেই আমরা অসুস্থতার ক্ষেত্রে সবর এবং সবের আশার মাধ্যমে মনটাকে স্থির করব সুস্থ শান্ত মনে চিকিৎসার চেষ্টা করব যেটা আল্লাহ রসুল সাল্লামের নির্দেশ অসুখ বিসুখে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম চিকিৎসা করতে নির্দেশ দিয়েছেন ইয়াজ দাদা উ ফাইনহু লা মিদা আল্লাহু দা আন ইল্লা অদা আল্লাহু দাওয়া আন ইল্লা দা আন ওয়াহেদ আন অহু আল হারাম রসুল্লাহ সরসলাম বলতেন হে মানুষেরা তোমরা চিকিৎসা করো একটা আদেশ আমরা কাজেই রোগ ব্যাধিতে চিকিৎসা করা নির্দেশ তিনি কারণ সে উল্লেখ করেছেন আল্লাহ যত রোগ ব্যাধি দিয়েছেন প্রত্যেকটা রোগের ঔষধ আল্লাহ তারা দিয়ে দিয়েছেন শুধু একটা রোগের কোন ঔষধ নেই সেটা হলো বার্ধক্যজনিত যে দুর্বলতা আমরা ক্রমান্বয়ে বৃদ্ধ হয়ে পড়ি এর কোনো ওষুধ নেই আল্লাহ রসুল সাল্লা অন্য হাদিসে বলছেন মা মিন দা ইন ইহু দাওয়া যত রোগ আছে প্রত্যেক ওষুধ আছে মান আসাব দাওয়া সুফিয়া বিদিন যে ব্যক্তি আল্লাহর নির্ধারিত প্রকৃত ঔষধ পর্যন্ত পৌঁছাতে পারে আল্লাহর অনুমতিতে সে সুস্থতা